আজ তৈরি করলাম নিরামিষ ফুলকপি আলুর ডালনা। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে ফুলকপি নিরামিষ তরকারি করছি। ওই জন্য প্রথমে সরষের তেলে নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এই ফুলকপিগুলো আমি ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো এর বেশি আর ভাজবো না, এবার এগুলো তুলে নেব। ফুলকপিগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পর আমি আরও খানিকটা সরষের তেল দিয়েছি, তাতে জিরা তেজপাতা ফোড়ন দিয়েছি, আবার একটু নুন আর হলুদ দিয়েছি, দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো আমি ভালো করে ভেজে নেবো একটু ঢাকা দিয়ে। আলু লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা মশলার মিশ্রণ এতে যোগ করব। মশলার মিশ্রণটা দেওয়ার আগে হামল দিস্তায় থেতো করে আদা দিয়েছি। আদাটা খুব বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে নেবো তেলের সাথে। এই যে মশলার মিশ্রণটা দিচ্ছি, এতে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে ভাজা গুঁড়ো আর কাঁচা ধনে গুঁড়ো, আর আছে জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা কাঁচা, আমি ঘরে গুঁড়ো করে নিই। গোলমরিচ গুঁড়ো আছে, আর গরম মশলার গুঁড়ো আছে, আর দারচিনি গুঁড়ো আছে। এটা এখানে মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা কেউ রেসিপি ট্রাই করতে চান তাহলে আপনাদের পছন্দ মতো মশলা এখানে যোগ করতে পারেন। ও আর একটু রাঁধুনি থেতো করা আছে। আর আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, এটা এমনি লঙ্কার গুঁড়ো। এবার আমি ওই বাটিটা গুলে একটু জল দিয়ে দিচ্ছি। আর আরেকবার বলে নিই, এখানে রাঁধুনিও একটু আছে থেতো করা, ওটা আমি বলতে ভুলে গেছি। এবার আমি ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমি এই পর্যায়ে খুব সামান্য একটু হিং এখানে মিশিয়ে দিয়েছি। আর যারা রেসিপিটি ট্রাই করতে চান তারা চাইলে হিংটা বাদও দিতে পারেন। হিংটা দিয়ে আমি খুব বেশি মশলাটা আর কষাবো না। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো আমি মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর যে বাটিতে আমি ফুলকপি ভেজে রেখেছিলাম ওতে তেল ছিল লেগে, ওই বাটিটা দিয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ফুলকপির সঙ্গে কষিয়ে নেব। ভাজা ফুলকপিটা দিয়ে জলটা দিলাম কারণ সব কিছু আর একবার ভালো করে কষিয়ে নেব। আর এখানে বলে রাখি, আমি নিরামিষ তরকারিতে একটু রাঁধুনি ব্যবহার করি। আপনারা যারা ট্রাই করে দেখেননি, ধনে জিরে ইত্যাদি যখন বাটেন, গরম মশলা বাটেন, একটু রাঁধুনি দিয়ে বেটে দেখবে, অল্প একটু বাটলে তেতো লাগবে না আর খুব সুন্দর একটা গন্ধ হবে। এবার আমি ঢাকা দিয়ে সব কিছু একবার কষিয়ে নিচ্ছি। আমি একটু জল দিয়ে যে মশলার সঙ্গে কষাচ্ছিলাম, দেখুন মশলার সঙ্গে ভাজা কপি আর বেশ সুন্দর কষা হয়ে গেছে আর তেল ছেড়ে এসছে, মশলাগুলো গায়ে মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করার জন্য জল দিয়ে দেবো। আর আমি যেটুকু জল দিয়েছিলাম সেটা সেদ্ধ হওয়ার মতো দিইনি, মশলার সঙ্গে কষা হওয়ার জন্য দিয়েছিলাম।
এবার আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দেবো। আলু ও ফুলকপি ভাজার সময় আমি যথেষ্ট পরিমাণে নুন দিয়েছিলাম, তাই এখন এইটুকু নুন দিচ্ছি, পরে লাগলে দেবো। আর একটু গুড় দিয়েছি। আর এখানে বলে রাখি, আপনারা যদি কেউ চিনি ব্যবহার করেন তবে তরকারি নামানোর আগে দেবেন। আমি চিনি ব্যবহার করি না, আমি গুড় দিই। আমি এখনই দিয়ে দিলাম গুড়টা। আচ্ছা, এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর নুনটা যদি আমার পরে দরকার মনে হয় তখন আবার দেবো। দেখুন, আমি বারবার দেখাইনি, বেশ কয়েকবার ঢাকা খুলে আমি নেড়ে ছেড়ে দিয়েছিলাম। ফুলকপির তরকারিটা আমার হয়ে গেছে। শেষে একটুখানি ঘি আমি মিশিয়ে দিচ্ছি। আর আমি গরম মশলার গুঁড়ো শেষে মেশাচ্ছি না, আমার প্রথমে যে মশলাগুলো আমি মিশিয়েছিলাম তাতেই গরম মশলার গুঁড়ো দেওয়া ছিল। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমার নিরামিষ ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেছে। একটু আমি পরিবেশন করে দেখাবো।
তৈরি হয়ে গেল নিরামিষ ফুলকপি আলুর তরকারি।